BNP স্থায়ী কমিটির সদস্য, সাবেক মন্ত্রী ও বীর মুক্তিযোদ্ধা ইকবাল হাসান মাহমুদ টুকু বলেছেন, আওয়ামী লীগ গণহত্যাকারী ফ্যাসিস্টের দল। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে তাদের পতন হয়েছে, আর তারা আগামী ৪০ বছরেও রাজনীতিতে ফিরতে পারবেন না। শুক্রবার বিকেলে সিরাজগঞ্জের কাজীপুর উপজেলা মাঠে উপজেলা বিএনপির আয়োজিত এক জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। টুকু বলেন, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার ৪০ মিনিট সময়ও পাননি। যারা জনরোষে আত্মগোপনে চলে যায় সেই দলকে নিয়ে আর মায়াকান্না করে লাভ নেই। তিনি আরও বলেন, বেগম জিয়াকে মিথ্যা মামলায় সাজা দিয়ে কারাবন্দী করা হয়েছিল। তিনি হুইলচেয়ারে বসে বের হয়েছিলেন, কিন্তু শত নির্যাতনেও তিনি আপোষ করেননি। এখন তিনি বিদেশে রাজকীয় সম্মানে চিকিৎসা নিচ্ছেন। কাজীপুরবাসীর উদ্দেশ্যে তিনি বলেন, ৫০ বছর আপনারা আওয়ামী লীগের ভয়ে কথা বলতে পারেননি, ভোট দিতে পারেননি। এখানে আওয়ামী লীগের জমিদারি ছিল, কিন্তু ৫ আগস্টের পর পরিস্থিতি বদলে গেছে। এখন আর ভয় নেই। আগামী নির্বাচনে নির্ভয়ে ভোট দিন পছন্দের প্রার্থীকে। প্রধান বক্তার বক্তব্যে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও রাজশাহী বিভাগীয় সাংগঠনিক দায়িত্বপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম বলেন, বিএনপি ক্ষমতার জন্য নয়, দেশের মানুষের জন্য রাজনীতি করে। আওয়ামী লীগের লুটেরা গোষ্ঠী কালো টাকা দিয়ে দেশকে অরাজকতার দিকে ঠেলে দিতে চায়, কিন্তু জনগণ জেগে উঠেছে, তারা তা সফল হতে দেবে না।
আমার বাবার সাথে হাত ধরে ঘুরে বেড়াতো এবং তাদের কোলে উঠে যাদের হাতে ধরে বড় হয়েছে, এখানে বসে বসে তাদের কথা চিন্তা করছিলাম। আমার সহকর্মী সহযোদ্ধা ভাই সালাম আমাকে জিজ্ঞাসা করলো, টুকু ভাই কি চিন্তা করছেন? আমি বললাম যে কাজীপুরের মাঠের মানুষগুলোকে দেখছি, যতই দেখছি ততই আমার অতীতে ফিরে যাচ্ছি। আজকে এই কাজীপুরে তথা পূর্ব বাংলার সবচেয়ে বড় যোদ্ধা ছিল ইউনূস তালুকদার।
জনসভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিএনপির রাজশাহী বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ও সিরাজগঞ্জ জেলা বিএনপির সম্মেলন প্রস্তুতি কমিটির আহ্বায়ক আমিরুল ইসলাম খান আলিম। সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ সেলিম রেজা এবং সঞ্চালনা করেন সাবেক সাধারণ সম্পাদক আব্দুস সালাম ও সিনিয়র সাধারণ সম্পাদক অ্যাডভোকেট রবিউল হাসান। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন জাসাস কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম সম্পাদক জনপ্রিয় কণ্ঠশিল্পী রুমানা মোর্শেদ কনকচাপা এবং জেলা বিএনপির সহসভাপতি নাজমুল হাসান তালুকদার রানা। এ সময় জেলা ও উপজেলার বিএনপি ও অঙ্গ সংগঠনের শীর্ষস্থানীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।